আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্নার আয়োজন করলাম লাউ, এটা মরিচ, পেঁয়াজ, রসুন, লাউ কাটা আছে। লাউ দিয়ে রুই মাছের পেটি দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। লাউ ঢেলে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, এবার সিদ্ধ হবে, তারপরে মাছ দিয়ে দিব।
লাউ সিদ্ধ হয়ে গেছে, এবার মাছ ভাজাটা দিয়ে দেব। রুই মাছের পেটি দিয়ে রুই মাছের পেটি দিয়ে লাউ রান্না করছি, অনেক টেস্ট হয়। লাউটা রুই মাছের তেল দিয়ে, মানে রুই মাছের পেটিতে তো তেল থাকে, এই তেলটা দিয়ে তরকারিটা অনেক স্বাদ হয়ে যায়। এভাবে খেয়ে দেখবেন অনেক মজা হয়। ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গেল রুই মাছের পেটি দিয়ে লাউ রান্না। আজকে এটাই রান্না করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।